অলরেডি আমরা বিয়ের অনুষ্ঠানে চলে আসছি, আর এই তো সবাই আস্তে আস্তে আসতেছে। আর এটা হচ্ছে ফরচুন কনভেনশন হল, তালতলার সামনে আর কি। তো অলরেডি মামারা সবাইকে রিসিভ করতেছে। আর আমাদের নাতি হামজাকে নিয়ে এই যে আমার ভাসুর, এই যে আমার ফরিদ মামা তুলে নিয়েছে।
কালো কথা কয়।
এই তো সেলিম মামা, এই যে আমার এই মামার ছেলের বিয়ে। আর এই তো আমরা চলে আসছি অলরেডি।
প্রতিদিন তিন মস্তানি ঘটনা কিটা?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আইন।
আগে মাশাআল্লাহ গো।
তো এই তো অলরেডি আমরা বিয়ের প্রোগ্রামে পৌঁছে গেলাম, আর উপরে উঠতেছি আমি। আর এই তো আমার ভাইয়ের অনুষ্ঠান আজকে, বৌভাতের প্রোগ্রাম। ইঞ্জিনিয়ার মোনেম, মুক্তাদির অর্ণব আর সুমাইয়া, সুমাইতা বিনতে সালিম সুলাইমান, বাবার নাম মনে হয় মেয়ের। আচ্ছা যাই হোক, বিয়ের প্রোগ্রাম শুরু। আমার ছোট মামা অলরেডি, আমাদের আরেক মামা, আমার সব এটাকে মামাদের প্রোগ্রাম সব। মামা ভালো আছেন? কতদিন পর দেখছি। এই তো তো প্রোগ্রামটা কেমন আছো ভাই? আরে বাবা রে, আমার অর্ণব পালছি আমরা। এই যে আমার ভাই, এটা হচ্ছে বর অর্ণব। সেই ছোট্টবেলায় অর্ণব আমার কাছে বেশি থাকতো, অর্ণব ঐশীকে আমি পালতাম। তো যাই হোক, এখন অর্ণব ইঞ্জিনিয়ার। কোথায় থাকো? জার্মানিতে না ইউএসএ? আমেরিকা? ও, আমার ভাই এখন আমেরিকা আছে। জার্মানি গেছিল আগে? ও কোরিয়াতে। ও আচ্ছা, তো কোরিয়াতে গেছিল, ওটা আমার মনে আছে। তো এখন এই যে ইউএসএ আছে মাশাল্লাহ। আর এই যে বউকে দেখাচ্ছি, এই যে আমার ভাইয়ের বউ, মাশাল্লাহ। কেমন আছো রোজি আপু? হ্যাঁ ভালো।
ওকে আপু রেডি?
তো ফটোশুট চলতেছে আমাদের বৌমার, আমার ভাইয়ের বউয়ের, মাশাল্লাহ। হলটাও সাজানো হয়েছে খুব সুন্দরভাবে। ওয়ালাইকুম সালাম। এই যে আমার বোনরা সব চলে আসছে, সব রোজি আপুর ফ্রেন্ড। মামি ভালো আছেন?